রাজনীতিবিদদের গণতন্ত্রের বাইরে যাওয়ার সুযোগ নেই বললেন আমির খসরু। এবং গুলি ও হত্যা চেষ্টা মামলায় চসিকের সাবেক কাউন্সিলর গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনীতিবিদরা জনগণের কাছে দায়বদ্ধ, তাদের গণতন্ত্রের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল চট্টগ্রামের ষোলো শহর বিপ্লব উদ্যানে মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির বিজয় র্যালি পূর্ব সমাবেশে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিএনপি যে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছে তা বিএনপি সহ প্রায় পঞ্চাশটি দলের ঐক্যমত্যে পরিপূর্ণভাবে পালন করা হবে। এ সময় একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের প্রথম সংস্কার করেছিলেন বলেও মন্তব্য করেন বিএনপির এ নেতা। সমাবেশে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন।
যেই সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, তার বাইরে যদি তার বাইরে যেন কোনো ধরনের গোষ্ঠী ব্যক্তি বাংলাদেশ সরকারকে দখল করতে না পারে। জনগণের সরকার হতে হবে, নির্বাচিত সরকার হতে হবে।
চট্টগ্রামে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি এবং হত্যা চেষ্টা মামলায় চসিকের সাবেক কাউন্সিলর মোহাম্মদ আব্দুল বারেককে গ্রেপ্তার করেছে র্যাব। বিষয়টি নিশ্চিত করে র্যাব সাতের সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন বলেন, গতকাল বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর দিদার মার্কেট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। মামলার এজাহারে জানা যায়, গত চার আগস্ট নগরীর নিউ মার্কেট এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন সাবেক কাউন্সিলর মোহাম্মদ আব্দুল বারেক এবং অন্যান্য দুষ্কৃতকারীরা ছাত্র জনতার উপর গুলি চালায়। গুলিতে কাজী মোহাম্মদ সোহেল গুরুতর আহত হন। পরে এ ঘটনায় ভুক্তভোগী কোতোয়ালি থানায় দুইশো চুরাশি জনের নামে একটি মামলা দায়ের করেন। বাংলাদেশ যখনই কোনো অত্যাচারী ও ফ্যাসিস্টের করাল গ্রাসে জড়িয়েছে, তখনই এ দেশের মানুষ প্রতিরোধ করেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সামান্তা শারমিন। গতকাল মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রামের ষোলো শহর দুই নং গেট এলাকায় অনুষ্ঠিত র্যালি ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন।
এ সময় স্বৈরাচারী হাসিনার শাহী মসনদ ও গুম খুন দুর্নীতি এক্সপ্রেসকে যেভাবে গুঁড়িয়ে দেয়া হয়েছে, ভবিষ্যতে স্বৈরাচার হতে চাওয়া প্রত্যেকের স্তম্ভ গুঁড়িয়ে দেয়া হবে বলেও হুঁশিয়ারি দেন সামান্তা শারমিন। সভায় জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য হাসান আলী, সাগুফতা বুশরা মিম, এস এম সুজাউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বাঁশখালীতে মহান বিজয় দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা করেছে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন। গতকাল উপজেলার সরকারি আলাওয়াল কলেজ মাঠ থেকে র্যালিটি বের হয়ে শহীদ মিনারে এসে শেষ হয়। এর আগে বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বিএনপির হাজারো নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে চট্টগ্রামের শেরশাহ শহীদ মিনারে দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে বিজয় দিবস উপলক্ষে র্যালি ও ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানানো হয়। এ সময় বায়েজিদ থানা যুবদলের সাবেক আহ্বায়ক অরূপ বড়ুয়া, মহানগর কৃষক দলের সদস্য সচিব সাবের আহমেদ টারজেন, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি শেখ আলাউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে উপজেলা বিএনপি। গতকাল দুপুরে সাবেক পৌর মেয়র আবুল কালাম আবুর নেতৃত্বে উপজেলা কেন্দ্রীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন নেতাকর্মীরা। এ সময় বিএনপি নেতা জুলফিকার ইসলাম, শামসুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে সকাল নয়টায় উপজেলার গোমদণ্ডী ফুলতলে সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। এদিকে চট্টগ্রামের লোহাগাড়ায় বিজয় র্যালির আয়োজন করেছে বিএনপি। বিজয় দিবসের প্রথম প্রহরে বটতলী স্টেশনে পেট্রোল পাম্পের সামনে থেকে র্যালিটি বের হয়। পরে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে র্যালি শেষ হয়। এ সময় দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র সদস্য আসহাব উদ্দিন চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য সচিব সাজ্জাদুর রহমান সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মহান বিজয় দিবস উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা নিবেদন করেছে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলা বিএনপি। গতকাল উপজেলার দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন বড় উঠান আট ও নয় নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে শহীদ বেদিতে দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় বড় উঠান ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি এম এইচ খান মামুন, সহসভাপতি মুবিন চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে মিরসরাইয়ের কাটাছড়া ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে পূর্ব তেতইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছে বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। এ সময় কাটাছড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম, সদস্য সচিব মোহাম্মদ নূর উদ্দিন জাহেদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
যুবকদের সংঘবদ্ধ প্রয়াসে দেশে যে কোনো ধরনের পরিবর্তন ঘটানো সম্ভব বলে মন্তব্য করেছেন বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের ডিরেক্টর ও আকবর সেভেন গ্রুপের সিইও মোহাম্মদ আকবর আলী। গতকাল চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন ঈদপুকুরিয়া সমাজসেবা সংঘের অভিষেক ও মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় সংগঠনের পক্ষ থেকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় এবং এলাকার ইমাম, মুয়াজ্জিন ও কবর খননকারীদের বিশেষ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে সংগঠনের সভাপতি আবু তৈয়ব, মাওলানা আহমদ হোসাইন আল কাদেরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে মহান বিজয় দিবস উপলক্ষে দরিদ্রদের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল হরিণ খাইন শাহ মুসা মাদ্রাসা ময়দানে স্থানীয় নাগরিক কমিটির উদ্যোগে আয়োজিত আলোচনা সভা শেষে এসব বিতরণ করা হয়। কুসুমপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শওকত আকবরের সভাপতিত্বে সভায় আজিজুল হক সদাগর সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে সকালে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রেজাউল করিম নেসারের নেতৃত্বে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম বিভাগীয় নির্মাণ শ্রমিক ইউনিয়ন মহানগর কমিটির পক্ষ থেকে মুক্তিযুদ্ধের সকল শহীদদের স্মরণে স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন ও বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে মহানগর কমিটির সভাপতি নুরুদ্দিন সুমন, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম সহ কমিটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সন্দ্বীপে প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের পুরস্কার বিতরণ, বার্ষিক বনভোজন ও উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে কোম্পানির চট্টগ্রাম দশ সন্দ্বীপ অফিসের আয়োজনে সন্দ্বীপ পশ্চিম সাগরপাড়ে এ সভার আয়োজন করা হয়। প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের executive vice president M Abdur Rahman সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কোম্পানির উপদেষ্টা এটিএম হামিদুল হক চৌধুরী। এ সময় কোম্পানির কর্মকর্তা কর্মচারী, সন্দ্বীপ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পতেঙ্গায় গ্লোরিয়াস পাবলিক স্কুলে শীতকালীন পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। গতকাল আয়োজিত উৎসবে সভাপতিত্ব করেন স্কুলের প্রধান শিক্ষক এ কে এম ওমর ফারুক। উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী আব্দুল আলিম। এ সময় স্কুল পরিচালক আবদুল্লাহ ওমর নাসিফ, জহির উদ্দিন ফুলকুড়ি আসর চট্টগ্রাম মহানগরীর পরিচালক মোহাম্মদ খিজির আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। উৎসবে গ্রাম বাংলার হারানো ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য পিঠা উৎসবের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোকপাত করা হয়। এ সময় পিঠা উৎসবের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উৎসব শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা।
দেশের প্রতিটি অঞ্চলে চক্ষু চিকিৎসা ব্যবস্থা সুগম করতে অপটোমেট্রিস্টদের সরকারি নিবন্ধন ও পেশাগত স্বীকৃতি দেওয়া হলে আরও বেশি সুফল পাওয়া যাবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রামে অনুষ্ঠিত সেমিনারের বক্তারা। গতকাল নগরীর ফয়েজ লেক সি ওয়ার্ল্ডে অনুষ্ঠিত সেমিনারে এ মন্তব্য করেন বক্তারা। এতে দেশ বিদেশের অপটোমেট্রিস্ট ও চক্ষু বিশেষজ্ঞরা অংশ নেন। এছাড়াও মালয়েশিয়ার ডক্টর জাকি আওয়া ইসা, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের কনসালটেন্ট ডাক্তার নিলয় বসাক উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাইডার ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর অক্সিজেনে প্রতিষ্ঠানটির ক্যাম্পাসে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাইডার ইন্টারন্যাশনাল স্কুলের এক্সিকিউটিভ ডিরেক্টর ও প্রিন্সিপাল জ্ঞানেশ চন্দ্র ত্রিপাঠী। ক্রীড়া প্রতিযোগিতা শেষে স্কুলের শিক্ষার্থী ও শিক্ষকদের জন্য সাইডার ক্যাফেটেরিয়া উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির পরিচালনা পরিষদ সভাপতি নাদের খান। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাজনীতিবিদদের গণতন্ত্রের বাইরে যাওয়ার সুযোগ নেই বললেন আমির খসরু। এবং গুলি ও হত্যা চেষ্টা মামলায় চসিকের সাবেক কাউন্সিলর গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।